আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আপনার কঠোর পরিশ্রম সত্ত্বেও আপনার স্বপ্নের জীবন আপনি পাচ্ছেন না? কেন প্রতি মাসের শেষে সেই পুরনো আর্থিক চিন্তা আবার ফিরে আসে? বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড় হতে চলেছে। হ্যালো এবং স্বাগত জানাই আমার চ্যানেলে। আমি জানি ধনী হওয়ার স্বপ্নটা আপনার চোখেও আছে। আপনি চান মুক্তির শ্বাস নিতে, যেখানে টাকার চিন্তা আপনার ঘুম কাড়বে না। কিন্তু সত্যিটা হল, ধনী হওয়ার পথে কিছু বড় অদৃশ্য শত্রু লুকিয়ে আছে, আর সেই শত্রুরা অন্য কেউ নয়, তারা হল আপনার নিজেরই করা ৫টি মারাত্মক ভুল। আপনি প্রতিদিন অজান্তেই এই ভুলগুলো করে চলেছেন, আর তারা আপনার সমস্ত আর্থিক উন্নতিকে একটি ছোট ছিদ্রের মতো গিলে খাচ্ছে। আজকের এই বিশেষ ভিডিওতে আমি সেই ৫টি ভুলকে এক এক করে চিহ্নিত করব। বিশ্বাস করুন, এই ৫টি ভুলকে আপনি যদি আজই আপনার জীবন থেকে বের করে দিতে পারেন, তবে আপনার আর্থিক ভবিষ্যৎ সম্পূর্ণ পাল্টে যাবে। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনি আপনার জীবনে এই সমস্যার আসল উৎস খুঁজে পাবেন। ধনী হওয়ার চাবিকাঠি আপনার হাতেই, শুধু জানতে হবে কোন দরজাগুলো বন্ধ করতে হবে। তো চলুন আর এক মুহূর্ত নষ্ট না করে জেনে নিই সেই ৫টি বিপজ্জনক ভুল কি কি, যা আপনাকে ধনী হতে দিচ্ছে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ পঞ্চম ভুলটি হল সবচেয়ে ক্ষতিকর। প্রথম ভুল, দ্রুত ধনী হওয়ার ফাঁদে পা দেওয়া। যদি আপনি ধনী হওয়ার পথে আপনার প্রথম এবং সবচেয়ে বড় বাধা দূর করতে চান, তবে আপনাকে বুঝতে হবে যে দ্রুত ধনী হওয়া বা গেট রিচ কুইক স্কিম বলে বাস্তবে কিছু হয় না। এটিই হল আপনার এক নম্বর ভুল। আমি জানি আপনি ইন্টারনেটে এমন অনেক বিজ্ঞাপন দেখেন যেখানে বলা হয় মাত্র ৭ দিনে কোটিপতি হন, বা একটি ছোট বিনিয়োগ করে রাতারাতি আপনার ভাগ্য বদলে দিন। এই ধরনের লোভনীয় শিরোনামগুলো দেখেই আপনার মন দ্রুত সেদিকে ঝুঁকে যায়। কিন্তু সত্যিটা হল, যারা আপনাকে এই ফাঁদে ফেলতে চাইছে, ধনী হওয়ার উৎস আসলে তাদের পকেটেই যাচ্ছে, আপনার পকেটে নয়। আপনি যখন এই ধরনের দ্রুত ফল লাভের আশায় আপনার কষ্টের টাকা বিনিয়োগ করেন, তখন আপনি আসলে ধৈর্য এবং পরিকল্পনা, এই দুটি গুরুত্বপূর্ণ বিষয়কে সম্পূর্ণরূপে উপেক্ষা করেন। ধনী হওয়া কোনো ম্যাজিক নয়, এটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। আপনার আর্থিক উন্নতি হয় ধারাবাহিক সঠিক সিদ্ধান্ত এবং সুচিন্তিত পদক্ষেপের মাধ্যমে। এই ধরনের স্কিমগুলোতে বিনিয়োগ করে আপনি শুধুমাত্র আপনার মূলধন হারানোর ঝুঁকি নেন না, বরং আপনি অর্থের সঠিক ব্যবহার এবং বিনিয়োগের নীতি সম্পর্কে একটি ভুল ধারণা পোষণ করেন।
মনে রাখবেন, সত্যিকারের ধনীরা রাতারাতি ধনী হননি। তাদের সাফল্যের পিছনে আছে বছরের পর বছর ধরে করা পরিশ্রম, ধৈর্যশীল বিনিয়োগ এবং ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়ার প্রবণতা। আপনি যদি সত্যি ধনী হতে চান, তবে আপনাকে এই মানসিকতা আজই ত্যাগ করতে হবে যে এক রাতে আপনার ভাগ্য বদলে যাবে। আপনার ফোকাস হওয়া উচিত আপনার দক্ষতা বৃদ্ধি করা, আপনার আয়ের উৎস বাড়ানো এবং দীর্ঘমেয়াদী ভিত্তিতে সঠিক সম্পদে বিনিয়োগ করা। যখন আপনি দ্রুত ধনী হওয়ার এই মানসিকতা ঝেড়ে ফেলবেন, তখনই আপনার আর্থিক সাফল্যের আসল যাত্রা শুরু হবে। আপনার কাছে যদি একটি সহজ ও সরল উপায়ে টাকা বানানোর সুযোগ আসে, যেখানে কোনো পরিশ্রম বা ঝুঁকি নেই, তবে সতর্ক হন, কারণ এটি প্রায় নিশ্চিতভাবেই একটি ফাঁদ। তাই বড় লাভের আশায় ছোট ভুলের জালে পা দেবেন না। এই ভুলটি বন্ধ করা আপনার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। দ্বিতীয় ভুল, বিলাসী জীবনযাত্রায় খরচ বাড়িয়ে ফেলা। আপনার ধনী হওয়ার পথে দ্বিতীয় বড় ভুলটি হল আপনার আয় বাড়ার সঙ্গে সঙ্গে আপনার বিলাসী জীবনযাত্রার খরচ সমান তালে বাড়িয়ে দেওয়া। এই সমস্যাটি এমন একটি নীরব ঘাতক যা বহু প্রতিভাবান মানুষকেও আর্থিক দিক থেকে পিছিয়ে রাখে। ধরুন আপনার বেতন বা ব্যবসা থেকে লাভ বাড়ল, এটি খুবই আনন্দের খবর। কিন্তু বেশিরভাগ মানুষ তখন কি করে জানেন? তাদের মনে হয়, যেহেতু তারা এখন বেশি আয় করছেন, তাই তাদের এখন একটি দামি গাড়ি কেনা উচিত, একটি বড় ফ্ল্যাটে যাওয়া উচিত বা প্রতি মাসে দামি ব্র্যান্ডের জিনিস কেনা উচিত। আপনি যখন আপনার আয়ের উৎস বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই আপনার জীবনযাত্রার মান এতটা বাড়িয়ে দেন যে আপনার সঞ্চয়ের পরিমাণ ছোট হয়ে আসে, তখন আপনি আসলে একটি আর্থিক ফাঁদে আটকা পড়ে যান। এটিকে বলা হয় ইঁদুর দৌড়। আপনি আরও বেশি টাকা উপার্জন করছেন, কিন্তু আপনার খরচও বেড়ে যাওয়ায় আপনার হাতে সেই অতিরিক্ত টাকা কিছুই থাকছে না। এর ফলে আপনি আর্থিক স্বাধীনতার বদলে আরও বেশি করে বেতন নির্ভর হয়ে পড়েন। আপনার মনে হতে পারে যে আপনি ভালো জীবন কাটাচ্ছেন, কিন্তু আসলে আপনি আপনার ভবিষ্যৎকে বন্ধক রাখছেন। যদি আপনি ধনী হতে চান, তবে আপনার আয়ের বড় একটি অংশ ব্যয় না করে বিনিয়োগ করা উচিত। যখন আপনার আয় বাড়ে, তখন আপনার বিলাসী খরচ বাড়ানো উচিত নিয়ন্ত্রিতভাবে, পুরোটা নয়। আপনার লক্ষ্য হওয়া উচিত আপনার আয় বাড়ার সঙ্গে সঙ্গে আপনার সঞ্চয় এবং বিনিয়োগের অনুপাত বাড়ানো। উদাহরণস্বরূপ, যদি আপনার আয় 10% বাড়ে, তবে আপনার খরচ হয়তো 3 বা 4% বাড়ান এবং বাকি অর্থটা আপনার আর্থিক লক্ষ্যে বিনিয়োগ করুন। ধনী হওয়ার আসল রহস্য হল, আপনার সম্পত্তি আপনার জন্য টাকা তৈরি করুক, আপনার দায় নয়। একটি নতুন দামি গাড়ি কেনা আপনাকে ধনী বানাবে না, সেটি কেবল আপনার পকেট থেকে টাকা বের করে নিয়ে যাবে। তাই বিলাসী খরচের ফাঁদ থেকে বেরিয়ে এসে সম্পদ তৈরি করার দিকে মনোযোগ দিন, এটাই হবে আপনার দ্বিতীয় বিরাট পদক্ষেপ। তৃতীয় ভুল, অর্থের হিসাব না রাখা এবং বাজেট তৈরি না করা।
ধনী হওয়ার পথে তৃতীয় ভুলটি হল আপনার অর্থের সঠিক হিসাব না রাখা এবং একটি পরিকল্পিত বাজেট তৈরি না করা। এই ভুলটি শুনতে খুব ছোট মনে হতে পারে, কিন্তু এটি আপনার আর্থিক স্বাস্থ্যের জন্য একটি বিরাট ক্ষতি করে। আপনি যখন আপনার টাকা কোথায় যাচ্ছে সেই সম্পর্কে কোনো ধারণা রাখেন না, তখন আপনি আসলে অন্ধের মতো পথ চলছেন। মাসের শেষে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কোথায় উধাও হয়ে গেল তা আপনি বুঝতেও পারেন না। আপনি যদি একজন সফল ব্যবসায়ী বা একজন দক্ষ পেশাদার হতে পারেন, কিন্তু আপনার ব্যক্তিগত অর্থের ব্যবস্থাপনা দুর্বল হয়, তবে আপনি কখনোই আপনার আর্থিক স্থিতিশীলতার উৎস পর্যন্ত পৌঁছাতে পারবেন না। বাজেট তৈরি করার মানে এই নয় যে আপনাকে খুব কঠোর বা কৃপণ হতে হবে। এর অর্থ হল আপনার উপার্জিত প্রতিটি টাকার জন্য একটি নির্দিষ্ট কাজ বা লক্ষ্য নির্ধারণ করা। একটি বড় অংশ যদি আপনি সঞ্চয় এবং বিনিয়োগের জন্য আলাদা না করেন, তবে বাকি টাকাটা অপ্রয়োজনীয় খরচের দিকে চলে যেতে বাধ্য। আপনার প্রথম কাজ হল আগামী ৩০ দিনের জন্য আপনার সমস্ত আয় এবং ব্যয় খুব খুঁটিয়ে লেখা। আপনি হয়তো অবাক হবেন যে আপনি এমন অনেক জিনিসের পিছনে টাকা খরচ করছেন যা আপনার জীবনে কোনো বাস্তব মূল্য যোগ করছে না। এই অবাঞ্ছিত খরচগুলোই আপনার ভবিষ্যতের বিনিয়োগের টাকা খেয়ে ফেলছে। আপনার বাজেট আপনাকে দেখাবে যে আপনি কোথায় অতিরিক্ত খরচ করছেন এবং কোথায় টাকা বাঁচানোর সুযোগ আছে। এই তথ্য পাওয়ার পর আপনি একটি সঠিক পরিকল্পনা তৈরি করতে পারবেন, যেখানে আপনার জীবনযাত্রার জরুরি খরচ, আপনার সঞ্চয় এবং আপনার বিনিয়োগ, এই তিনটি জিনিসের জন্য আলাদাভাবে টাকা বরাদ্দ থাকবে। মনে রাখবেন, ধনী হওয়া হল নিজের আর্থিক জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নেওয়া। যতক্ষণ না আপনি আপনার টাকার হিসাব রাখা শুরু করছেন, ততক্ষণ আপনার পক্ষে সেই নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আজ থেকে আপনার বাজেট তৈরি শুরু করুন, দেখবেন এটি আপনার আর্থিক পরিস্থিতিকে কতটা শক্তিশালী করে তোলে। চতুর্থ ভুল, এক উৎসের আয়ের উপর পুরোপুরি নির্ভর করা। ধনী হওয়ার ক্ষেত্রে আপনার চতুর্থ ভুলটি হল আপনার আয়ের জন্য একমাত্র উৎসের উপর সম্পূর্ণরূপে নির্ভর করে থাকা। আপনি যদি শুধুমাত্র আপনার চাকরি বা আপনার ব্যবসার একটি ছোট শাখা থেকে আয়ের উপর ভরসা করে থাকেন, তবে আপনি আপনার আর্থিক জীবনকে একটি বিরাট ঝুঁকির মুখে ফেলে দিচ্ছেন। বর্তমানের অর্থনীতিতে এবং বাজারে যে কোনো সময় বড় পরিবর্তন আসতে পারে, আপনার চাকরি চলে যেতে পারে বা আপনার ব্যবসার সেই শাখাটি লোকসানের মুখে পড়তে পারে। যখন এমন কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটে, তখন আপনার আর্থিক নিরাপত্তা সম্পূর্ণভাবে ভেঙে পড়ে। সত্যিকারের ধনী ব্যক্তিরা কখনোই কেবল একটি উৎসের আয়ের উপর নির্ভর করেন না। তাঁরা জানেন একাধিক আয়ের উৎস তৈরি করা কতটা জরুরি। এর মানে এই নয় যে আপনাকে আপনার বর্তমান চাকরি ছেড়ে দিতে হবে, বরং এর মানে হল আপনার সময় এবং দক্ষতার একটি অংশ ব্যবহার করে অতিরিক্ত আয়ের পথ তৈরি করা।
এই অতিরিক্ত আয়ের উৎসগুলো বিভিন্ন ধরনের হতে পারে, যেমন শেয়ার বাজারে বিনিয়োগ করে ডিভিডেন্ড পাওয়া, একটি সম্পত্তি ভাড়া দেওয়া, অনলাইনে আপনার দক্ষতা বিক্রি করে ফ্রিল্যান্সিং করা, বা কোনো ক্ষুদ্র ব্যবসা শুরু করা। এই অতিরিক্ত আয়ের উৎস তৈরি করার সবচেয়ে বড় সুবিধা হল, এটি আপনাকে এক ধরনের আর্থিক স্বাধীনতা এবং সুরক্ষা দেয়। যদি আপনার একটি আয়ের পথ কোনো কারণে বন্ধ হয়েও যায়, তবে আপনার বাকি উৎস আপনার জীবনযাত্রার খরচ সামলে নেবে। এই সুরক্ষা আপনাকে আরও সাহস নিয়ে এবং আত্মবিশ্বাসের সাথে আপনার প্রধান কাজে বড় ঝুঁকি নিতে সাহায্য করে। দীর্ঘমেয়াদী ধনী হওয়ার জন্য আপনার উচিত এমন সম্পদ তৈরি করা যা আপনার জন্য ঘুমন্ত অবস্থায়ও টাকা তৈরি করতে পারে। এই ধরনের আয়কে ইংরেজিতে প্যাসিভ ইনকাম বলা হয়। আপনি যত আগে একাধিক আয়ের উৎস তৈরি করা শুরু করবেন, তত দ্রুত আপনি আর্থিক নিরাপত্তার শক্তিশালী ভিত্তি তৈরি করতে পারবেন। তাই আজই ভাবুন, আপনার বর্তমান দক্ষতা এবং সম্পদ ব্যবহার করে আপনি আর কোন নতুন আয়ের পথ তৈরি করতে পারেন। পঞ্চম ভুল, নিজেকে এবং জ্ঞানকে বিনিয়োগ না করা। ধনী হওয়ার পথে আপনার পঞ্চম এবং চূড়ান্ত ভুলটি হল নিজের উপর এবং জ্ঞান অর্জনের উপর বিনিয়োগ না করা। প্রায়শই মানুষ মনে করে বিনিয়োগ মানে কেবল শেয়ার কেনা বা রিয়েল এস্টেটে টাকা লাগানো। কিন্তু আর্থিক সাফল্যের আসল উৎস হল আপনার নিজের মধ্যে। আপনি যখন নতুন কিছু শেখেন না, নতুন দক্ষতা অর্জন করেন না, তখন আপনি আসলে আপনার আয়ের ক্ষমতাকে ছোট করে ফেলেন। আপনি কি জানেন, পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিরা প্রতিনিয়ত বই পড়েন, সেমিনার বা প্রশিক্ষণে যোগ দেন এবং নতুন জিনিস শিখতে সময় ও অর্থ ব্যয় করেন। এর কারণ হল, তাঁরা বোঝেন যে বাজারে টিকে থাকতে এবং বড় সাফল্য পেতে হলে জ্ঞান হল সবচেয়ে মূল্যবান সম্পদ। আপনার জ্ঞান এবং দক্ষতা হল এমন একটি অক্ষয় সম্পদ যা কেউ আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবে না এবং সময়ের সাথে সাথে এর মূল্য কেবল বাড়তেই থাকে। যদি আপনার দক্ষতা পুরনো হয়ে যায় বা বাজারের চাহিদা অনুযায়ী না থাকে, তবে আপনার আয় কমে যাওয়া অনিবার্য। ধনী হওয়ার জন্য আপনাকে অবশ্যই আপনার ক্ষেত্রে সেরা হতে হবে এবং বাজারের নতুন চাহিদা অনুযায়ী নিজেকে প্রস্তুত রাখতে হবে। এই জন্য আপনাকে নিয়মিত কোর্স করতে হবে, বই পড়তে হবে, গুরুত্বপূর্ণ পডকাস্ট শুনতে হবে এবং আপনার ক্ষেত্রের সফল মানুষদের থেকে শিখতে হবে। নিজের শেখার পেছনে খরচ করা প্রতিটি টাকা আসলে ভবিষ্যতের হাজার গুণ উপার্জনের পথ খুলে দেয়। মনে রাখবেন, আজকের বাজারে আপনার ডিগ্রি শেষ কথা নয়, আপনার বর্তমান প্রাসঙ্গিক দক্ষতা কি সেটাই বড় বিষয়। নিজের উপর বিনিয়োগ মানে শুধু দক্ষতা অর্জনই নয়, এর মধ্যে আপনার স্বাস্থ্য এবং মানসিক শান্তিও অন্তর্ভুক্ত। যদি আপনার শরীর ও মন সুস্থ না থাকে, তবে আপনি পরিশ্রম করার বা সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হারাবেন। সুতরাং শুধুমাত্র উপার্জনের পেছনে না ছুটে আপনার জীবনের একটি অংশ অবশ্যই নিজের ব্যক্তিগত এবং পেশাদার বিকাশে ব্যয় করুন।
এই বড় পদক্ষেপটি আপনার ভবিষ্যতের জন্য সবচেয়ে শক্তিশালী বিনিয়োগ হবে। এই ভুলটি শুধরে নিলেই আপনার আর্থিক সাফল্যের ভিত্তি শক্তিশালী হবে। বন্ধুরা, আমি মন থেকে বিশ্বাস করি, এই ৫টি বড় ভুল যদি আপনি আজ থেকে বন্ধ করতে পারেন, তবে আপনার আর্থিক জীবন বদলে যাবেই। স্বপ্ন দেখা ছোট বিষয় নয়, কিন্তু সেই স্বপ্নকে সত্যি করতে হলে সঠিক উৎস এবং সঠিক পদক্ষেপ নিতে হবে। তাই এই ভিডিওটি যদি আপনার মনে একটুও নাড়া দিয়ে থাকে, তবে দয়া করে একটি লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হন। আপনাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।